জয় ভোলেনাথ, জয় মা শ্যামাসুন্দরী কালীর জয়। এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে, প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে খুবই আকর্ষণীয় একটা মুহূর্ত, যেটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে ও মন্দিরে ভিড় করে। তো অনেকেই অনেক রকম গল্প বলে এই শ্যামাসুন্দরীকে ঘিরে, তার কিছু ছোট ছোট গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আমাকে কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর বলবো এইভাবেই আমার পাশে থাকুন, আমাকে উৎসাহ দিতে থাকুন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন তথ্য উপহার দেওয়ার, যেগুলো আপনাদের খুব আকর্ষণীয় মনে হবে। তো আজকে মা শ্যামাসুন্দরী কালী নিয়ে আমি বলবো। আমি জানি মা শ্যামাসুন্দরী কালী সকলের খুব প্রিয় এক রূপ, যেটা দেখলে সকলের মন ভরে যায়। আমি গেছিলাম, আমারও চোখের পলক পড়েনি। মায়ের চোখের দিকে তাকালে যেন জ্যোতি বেরোয়, মা একদম সত্যিই জীবন্ত লাগে, তাকিয়ে থাকতে ইচ্ছা করে, চোখ সরাতে ইচ্ছা করে না। সত্যি অলৌকিক কিছু আছে হয়তো মন্দিরে। তাই মন্দিরের ভিতরে ঢুকলে একটা রোমাঞ্চ হয় শরীরে, যেটা কেমন একটা যেন অনুভব হয়। আপনারা যারা গেছেন সবাই জানেন, ভীষণই জাগ্রত এই মা। অমাবস্যার দিন ভীষণ সুন্দর করে পুজো হয়, সবটাই আমি আপনাদের সাথে গল্পে বলবো। অনেকেই বলেন শ্যামাসুন্দরীর উপস্থিতি অনুভব করছেন, আবার সেবায়িতরা মায়ের নিঃশ্বাসের শব্দ শুনতে পান। এরকম অনেক গল্প কিন্তু জড়িয়ে আছে এই মন্দিরকে ঘিরে। তো আজকে এরকমই আমি একটা গল্প বলবো আপনাদেরকে। তো চলুন শ্যামাসুন্দরী মায়ের কথায় যাই। সেবায়িতরা বলেন ওখানকার যে বহুবার তারা নিঃশ্বাস ফেলার শব্দ শুনেছেন, নুপুর পরে বাড়িময় মা হেঁটে বেড়ান সেটারও আওয়াজ ওনারা শুনেছেন। কেউ বা বলেন চোখের ওঠা পড়ার টের পায়, মানে মায়ের যে চোখের মণি নড়ছে ওটাও বলে অনেকে বুঝতে পারে চোখের দিকে তাকালে। কিন্তু সত্যি মায়াবী মায়ের এই চোখ, ভালো লাগবেই, যে গেছে সে জানে এত সুন্দর মায়ের রূপ আর মায়ের চোখ এত সুন্দর। প্রথমে বলে নিই ঠিকানাটা কোথায়, ভালো করে শুনে নিন। যারা যেতে চাইবেন ঠিকানাটা ভালো করে শুনে নিন বা লিখে রাখুন, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট বলে যা পরিচিত আর কি। তো একটা সুকিয়া স্ট্রিটের একটা ঘিঞ্জি এলাকা এটা, কিন্তু খুব মানে একেবারে গায়ে গায়ে বাড়ি। সেখানে একটা সরু গলি আছে, আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে এখানে বিরাজমান জীবন্তকালীর বিশাল একটা মন্দির, কিন্তু খুব ছোটই একটা মন্দির। তিনি শ্যামসুন্দরী নামে পরিচিত। ওখানে যে কাউকে জিজ্ঞাসা করবেন শ্যামাসুন্দরীর মায়ের মন্দিরে যাব, দেখিয়ে দেবে। আপনি ইয়া থেকেও যেতে পারেন, শিয়ালদা হয়ে যেতে পারেন, বা শিয়ালদা থেকে বাস ধরতে পারেন বা অটো ধরতে পারেন। ওই সুকিয়া স্ট্রিট বললে ওরা নামিয়ে দেবে।
চাইলে হেঁটে যেতে পারেন। আমি গেছিলাম শিয়ালদা হয়ে হেঁটে, খুব একটা বেশিক্ষণ লাগে না, পনেরো মিনিট লাগে মোটামুটি যেতে, চলে যাবেন, সুন্দর চলে পৌঁছে যাবেন। আর মায়ের কাছে গেলে তো একটু কষ্ট করে গেলে আমার মনে হয় পুণ্যটা বেশি লাভ করা যায়, তাই না? এখানে মা ছোট্ট একটা মেয়ে রূপে পূজিত হন, তাই জন্য এখানে কোনো অম্বুবাচীর পুজো পালন করা হয় না। আমার সবচেয়ে ভালো লাগে এখানে কিন্তু কোনো বলি হয় না, বাজে লাগে আমার বলি। যাই হোক, আমি বলিতে বিশ্বাস করি না, এটা আমার নিজের মতামত। কারণ দেখুন, মাকে পুজো দেব, কোনো একটা পশুকে মেরে তার রক্ত দিয়ে মাকে পুজো দেবো, সেও তো মায়ের সন্তান। তাই আমার এগুলো ভালো লাগে না। যেখানে হয় হয়, আমি কোনো বিতর্কে যেতে চাই না। এই মন্দিরে কখনো কিন্তু মাছ মাংস মাকে ভোগ দেওয়া হয় না, পুরোপুরি নিষিদ্ধ। আর ভক্তদের বিশ্বাস, কাউকে কিন্তু মা খালি হাতে ফেরান না, এটা সত্যি। আমি যতবার গেছি মায়ের ভোগ পেয়েছি, পাবোই, দাঁড়িয়ে থেকেছি বা যাই হয়েছে, আমি ভোগ ছাড়া আসিনি খালি হাতে। আর আর একটাও কথা শোনা যায়, ভক্তের কাতর প্রার্থনা কিন্তু ঠিক সাড়া দেন মা, পূরণ করেন মনোবাঞ্ছা। আমি কিন্তু মায়ের কাছে গেছিলাম, আমার কিন্তু মা কথা রেখেছেন। আমার যেতে হবে পুজো দিতে, আমি যাব। মায়ের একটু বিবরণ দিই। মা এখানে মন্দিরের বেদিতে উপবেষ্টিতা শ্যামাসুন্দরী, তার গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা ভাই বোন। তারা দেবীর সন্তান, পাহারাদারও বটে, কারণ মা সন্তান তো মাকে পাহারাই দেবে, তাই না? এটাই তো হওয়া উচিত। এই ছবির মধ্যেই আছে শ্যামসুন্দরীর পাশের ঘরেই রয়েছেন ভৈরবনাথ, ভোলেনাথ আমাদের। এবার মন্দিরের ইতিহাসটা কি আছে একটু জানি। উত্তর কলকাতার এই মন্দির কিন্তু খুব বেশি পুরনো না, বরং সদ্যই তৈরি হয়েছে। দু হাজার একুশে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয় এই বাড়িতে, মানে মায়ের কালী মূর্তিটাও এখানে প্রতিষ্ঠা হয়। তার আগে দীর্ঘদিন মা অন্য জায়গায় ছিলেন, তারপরে মা কলকাতাতে এসেছেন। লোকমুখে প্রচার পেয়ে শ্যামাসুন্দরী পরিচিতি ছড়িয়েছে দূর দূরান্তে। দেবীর তিনটে সেবায়ত থাকেন এই বাড়িটাতেই, তারাই দেবীর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। রোজই প্রচুর মানুষ এখানে ভিড় জমায়। দুবেলা ভোগ রান্না হয় শ্যামসুন্দরীর হেসেলে। পাত পেরে খেয়ে যায় মন্দিরে আসা অগণিত ভক্ত। সেবায়েতরা বলেন, প্রতিদিন এত মানুষের অন্ন সংস্থানের ক্ষমতা কি আমাদের আছে? দেবীর আদেশেই এই আয়োজন। সত্যিই কখনো মায়ের প্রসাদ ফোড়ায় না, কিছু না কিছু কণিকা মাত্র পাওয়া যায় ওখানে গেলেই। সেবায়েতদের কথায় মা বলেছেন, ভিক্ষা করে হলেও তার সন্তানদের যেন খেতে দেওয়া হয়, আর এই আদেশ মতোই কাজ, কোনো মানুষই যেন অভুক্ত ফিরে না যান, সেই চেষ্টাই চালিয়ে আসছেন তারা দীর্ঘদিন ধরে।
এই মাকে ঘিরে কিন্তু অনেক প্রচলিত লোকগল্প আছে, অলৌকিক কাহিনী আছে। তো আমি তাই কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো এমনই একটা ঘটনার কথা বলেন সেবায়েতরা। সে বহুকাল আগের কথা, দিনটি ছিল তখন অমাবস্যা তিথি। শ্যামাসুন্দরীর মন্দিরে তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। সেই সময় বছর পাঁচেকের একটি মেয়ে তার কাছে খাবার চায়। চালকলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে কিছু খায়নি সে, খুব খিদে পেয়েছিল। কিন্তু পুরোহিতের এসব মোটেই পছন্দ হয়নি। মেয়েটিকে ধাক্কা মেরে উনি বলেছেন যে যা কাজ করে খা। উত্তরে মেয়েটি বলে সে কাজ পায়নি, তাই ভিক্ষে করে বেড়াচ্ছে। এরপরে চলে গিয়েছিল সেই ছোট্ট মেয়েটি সেখান থেকে। পুরোহিত দেবী পুজোর জন্য বাজার করে ফিরে এসেছিলেন মন্দিরে, দেবীর ভোগের ব্যবস্থা করছিলেন। প্রচুর ভক্তের সমাগমও হয়েছিল সেই সময় অমাবস্যার রাতে। নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর পুজো, দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করলেন যে মন্দিরের বেদিতে শুধুমাত্র মহাদেব শায়িত আছেন, সেখানে কালী নেই। প্রথমে মনে হয়েছিল ওটা ভুল, পরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং একই জিনিস দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে স্তম্ভিত ফেরে পুরোহিতের। কথিত আছে সেই দিনই স্বয়ং শ্যামাসুন্দরী জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। ফের খেতে চেয়েছিল চালকলা। সকালে ছোট সেই মেয়ে রূপেই যে তিনি খাবার চাইতে এসেছিলেন পুরোহিতের কাছে, আর পুরোহিতকে জানিয়েছিলেন তার অস্তিত্বের কথা। সেই থেকেই এই রীতি চলে আসছে, চাল কলা দিয়ে শ্যামাসুন্দরীর পুজোর আয়োজন হয় আজও ওই মন্দিরে। কথিত আছে মা কিন্তু খুবই সাজতে ভালোবাসেন, তাই সেবাইতরা মাকে খুব সুন্দর করে নিখুঁতভাবে সাজান। মা বিভিন্ন ফুলের গহনা দিয়ে সাজেন, তাছাড়াও সোনার উপর গহনাতেও মাকে সাজানো হয়। সেবাইতরা নিজের হাতে মাকে সুন্দর গহনাতে সাজিয়ে তোলেন এই মাকে। আর মা যেন সজ্জিত হয়ে সিংহাসনে বিরাজ করেন হাসি মুখে। আর মাকে প্রথম ঝলকে দেখেই যেন জীবন্ত মনে মনে হয়। আর পারলে চেষ্টা করবেন এই যে সোমবতী অমাবস্যা আগামী সোমবার, ওই অমাবস্যার পুজো দেখতে। এখানে বিশেষত্ব আছে এই অমাবস্যা পুজোর। প্রতি অমাবস্যায় এখানে একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনের জন্য ছুটে আসে বহু মানুষ। অনেকেরই বিশ্বাস শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করছেন তারা। সেবাইতরা তো বলেনি, আবার কেউ বললেন নিজেদের বাড়িতেও নাকি মায়ের উপস্থিতি টের পেয়েছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামাসুন্দরীর উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিকই। শত কাজের মাঝেও তাই একবার দেবীর দর্শনের জন্য ছুটে আসেন বহু মানুষ এই কলকাতার মায়ের মন্দিরে। তাই জাগ্রতা মা শ্যামাসুন্দরীর কালীর গল্প কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি খুব আনন্দ পাবো আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান। এটা খুবই জাগ্রত মন্দির, যারা যাননি অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি আবারও যাব বললাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভালো থাকুন। সামনে অমাবস্যা, খুব সুন্দর করে অমাবস্যা কাটান, পূর্বপুরুষদের একটু জল দিন। ওই দিনকে আমার অমাবস্যার উপরে একটা চ্যানেলে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। ওটার থেকে আপনারা জেনে একটু ছোটো ছোটো টোটকা কিছু আছে সেটাও করে নেবেন। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই মা শ্যামা সুন্দরীর কৃপায়, ভোলেনাথের কৃপায়, ভৈরবনাথের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় ভোলেনাথ, জয় তারা মা, ভালো রেখো সকলকে।